কারণ এই মুর্শিদাবাদের সিমি, পিএফআই সবাই সক্রিয়। এমএলএ ফারাক্কার মনিরুল নিশ্চিত পিএফআই এর শামশেরগঞ্জের অনুষ্ঠানে যায়।
ওই সিএম কি করে আমি শোনার সুযোগ পাই না কি করে?
এই মুর্শিদাবাদে তীব্র সাম্প্রদায়িক প্রচার করা হয় লোকসভা নির্বাচনে। এই মুর্শিদাবাদে কার্তিক পুজোতে বেলডাঙ্গাতে পঞ্চাশটা মন্দির ভাঙা হয়।
আর আমি ভিডিও করছি।
এই মুর্শিদাবাদের শক্তি রামনবমীতে হিন্দুরা আক্রান্ত হয়েছে। এই মুর্শিদাবাদ তার জন্য আমি বলছি না, কিছু কিছুদিন আগে তথাকথিত দল কংগ্রেসের নেতা অধীর চৌধুরী বলেছেন যে মালদা মুর্শিদাবাদ হাতের বাইরে যেতে বসেছে।
টিভি নাইন তোলো। টিভি দেখা যায় না। ব্যাস ব্যাস, ঠিক আছে।
চিন্ময় কৃষ্ণ দাসকে বন্দি রাখার ষড়যন্ত্র চলছে। চিন্ময় কৃষ্ণ দাসকে বন্দি রাখার ষড়যন্ত্র চলছে।
সনাতনীদের সন্ন্যাসীকে বন্দি রেখে সনাতনী আন্দোলন কখনো দমানো যায়নি, যাবে না। এক প্রভু জেলে আছেন, লক্ষ প্রভু তৈরি হয়ে গেছে ঘরে ঘরে। অতএব এই অন্যায়, অবিচার, এই নির্মমতা এর বদল হবে। ইতিমধ্যে আপনারা দেখেছেন জাতিসংঘের নির্দেশে একাধিক মানবাধিকার সংগঠন চট্টগ্রাম সহ বাংলাদেশে পীড়িত হিন্দুদের সঙ্গে দেখা করছে। আমরা সবাই অপেক্ষা করে আছি নতুন বছরের জন্য। আমেরিকায় ডোনাল্ড ট্রাম্প রাষ্ট্রপতি হিসেবে দায়িত্ব নিলে আমাদের সকলের বিশ্বাস ডোনাল্ড ট্রাম্প, মোদিজি সহ বিশ্বের মানবতাবাদী দেশগুলি জঙ্গিবাদ, মৌলবাদ একে নিকেশ করার জন্য যা যা করার করবে তার অপেক্ষায় আমরা সবাই আছি।
বাংলাদেশ নদী
আপ বলছে ইন্ডিয়া জোট থেকে কংগ্রেসকে বের করে দাও।
তা আমার কি
আপ আপ
আমার কি
দাদা নদিয়ায় দশ
ও তো রিজেক্টেড জোট। গত লোকসভা নির্বাচনে ঠকাঠক ঠকাঠক বলেছিল, মানুষ তো হারিয়ে দিয়েছে, রিজেক্টেড পার্টি।
নদিয়ার হাঁসখালিতে দশ অনুপ্রবেশকারী গ্রেপ্তার। নদিয়ার হাঁসখালিতে দশ অনুপ্রবেশকারী, বাংলাদেশের অনুপ্রবেশ।
এটা তো এটা তো আপনার হিমশৈলী চূড়া মাত্র। হাজার হাজার অনুপ্রবেশকারী প্রত্যেক দিন এই রাজ্যে প্রবেশ করছে। বাংলাদেশের ভোটার তৃণমূল কংগ্রেসের নেত্রী আলোরানী সরকার বাংলা।
হুম হুম
আমি অসংখ্য উদাহরণ আপনাকে দিতে পারি যে অনুপ্রবেশকারীরা এখানে এসে তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব দিচ্ছে, মাদ্রাসা চালাচ্ছে, একশো দিনের টাকা পর্যন্ত নিয়ে চলে যাচ্ছে।
দাঁড়াও না। নন্দীগ্রাম নন্দীগ্রামে দশ নন্দীগ্রামে তৃণমূল নেতা খুন, অভিযোগ বিজেপির দিকে।
সন্ত্রাসের জাল।
পরিবারের পরিবারের বক্তব্য কি?
আমি তো রাজনৈতিক বক্তব্য রাখলাম, পরিবারের বক্তব্য কি? আপনি পরিবারের বক্তব্যটা আমাকে শোনাবেন, তারপরে আমি উত্তর দেব।
স-
সব জায়গায় ভূত দেখলে তো হবে না। পরিবার একটু আগেই কি বলেছে আমি দেখেছি মিডিয়ার সামনে। আপনি পরিবারের বক্তব্যটা আগে ভালো করে শুনে দেখে নেবেন, তারপরে আমি উত্তর দেব।
তৃণমূল
পরিবারের কোনো অভিযোগ থাকলে আমি বিধায়ক হিসেবে উত্তর দেব।
সন্ত্রাসের
তৃণমূল তৃণমূল বলছে
সব জায়গায় ছাপ লাগানো লাগানোর দরকার নেই।
জাল ছড়িয়ে দিতে সন্ত্রাসের জাল ছড়িয়ে ছড়িয়ে দিতে ভারতেই জঙ্গিদের অস্ত্র প্রশিক্ষণ। ধৃত দশ আনসারুল্লাহকে জঙ্গিকে জেরায় বিস্ফোরক তথ্য।
কোথায় প্রশিক্ষণ দিয়েছে?
অসমের কোকরাঝাড় এলাকায় প্রশিক্ষণ চলছিল দীর্ঘদিন ধরে।
সেই হিমন্ত বিশ্ব শর্মা আছে, ওর কাছে খুব দামি দামি ব্লিচিং ফিনাইল আছে, ও পরিষ্কার করে দেবে। অলরেডি ষোলো লক্ষ করে পরিষ্কার করে দিয়েছে। অসম ত্রিপুরা সরকার যেভাবে কাজ করছে, তার টেন পার্সেন্ট কাজ যদি পশ্চিমবঙ্গে করতো, তাহলে আজকে পশ্চিমবঙ্গের ভারতীয়দের এই অবস্থা হতো না। শুধু হিন্দু নয়, যারা বংশ পরম্পরায় মুসলিমরাও আছে, তাদের জমি, তাদের রেশন, তাদের কর্মসংস্থানও কেড়ে নিয়ে যাচ্ছে। আজকে এই রোহিঙ্গা মুসলমানদের কোনো ইসলামিক কান্ট্রি স্থান দেয়নি, মমতা ব্যানার্জি স্থান দিয়েছে ভোটের জন্য।
আজকে উত্তর দিনাজপুরে একটা ভোটের।